আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কালোজিরা, আমরা সবাই চিনি এই কালোজিরা, কিন্তু কালোজিরা উপকার কথা জানি, অনেক উপকার, কিন্তু কী কী উপকারিতা হয়, শরীরের জন্য কতটা হেলদি, কতটুকু পরিমাণ খাওয়া লাগে এটা অবশ্যই জানি না। আজকে জেনে নেব, জেনলে আপনি আবার জীবনের জন্য কাজে লাগবে। কতটুকু পরিমাণ খাবেন, কী কী উপকারিতা। প্রথমত, যারা নাকি দুর্বল লাগে, যারা অনেক দুর্বল, মানে নিজেকে হতাশ কাজ করতেছে, মানে শক্তি পান না শরীরে, এমন কারোর কাছে বলতেও পারে না যে শরীরে শক্তি পান না, আপনারা সহজে বাসায় বসে আপনার নিজের শরীরের শক্তিটা বাড়াতে পারবেন। কীভাবে এটা বলবো, ভিডিওটা দেখেন, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর যাদের শরীরে ক্যালসিয়াম অভাব, অনেকে আসে ক্যালসিয়াম শরীরে অভাব, ক্যালসিয়ামের বড়ি খান, ক্যালসিয়ামের বড়ি বাদ দিয়ে যদি আপনি কালোজিরা খান, তাহলে দেখবেন আপনি পরিপূর্ণ শরীরে ক্যালসিয়ামটা ঘাটতিটা পূরণ করতে পারবেন। আরেকটা জিনিস, সেটা হলো অনেকে আছে আয়রন, শরীরে আয়রনের পরিমাণ কমে গেছে, শরীরে জিঙ্ক ঘাটতি, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এগুলা শরীরে ঘাটতি, এরকম কালোজিরা যদি খান এগুলা ঘাটতি আপনারা সহজে পূরণ করতে পারবেন। অনেকে আছে মানে কোনো খাবার খেলে পেটে গ্যাস হয়, মানে গ্যাস হয়, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, এই গ্যাস ফুলা, পেট ব্যথা এটা সহজে দূর করবে, হজম শক্তিটা সহজে বৃদ্ধি করে যদি এই কালিজিরাটা খান। কালোজিরা আরও কিছু, যেমন বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস জাতীয় যে রোগগুলো আছে এগুলো সহজে দূর করে। আর কালোজিরা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যারা নিয়মিত কালোজিরা খায় তাদের শরীরে কখনো রোগ বালাই হয় না। আর বিশেষ করে অনেক আছে পেটের মধ্যে কৃমি হয়, ছোট ছোট কৃমি হয়, এই পেটের কৃমি সহজে দূর করা যায়। এবং বিভিন্ন ব্যথা হয়, হাত হতে পারে ব্যথা, হাঁটুর মধ্যে ব্যথা, কোমরের মধ্যে ব্যথা, এবং হাড় খেয়ে গেছে ব্যথা করে, এই ব্যথাগুলো সহজে দূর করে। এবং এই স্মৃতিশক্তিটা দিন দিন বৃদ্ধি করে। যারা স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে তারা সহজে স্মৃতিশক্তিটা বৃদ্ধি করতে পারবেন। এটা এই কালোজিরা কীভাবে খাবেন, যারা খুবই দুর্বল, নিজেকে হতাশ মনে করতেছেন, শক্তিটা বাড়াতে চান, তারা এরকম কালোজিরা নেবেন, এক চামচ পরিমাণ কালোজিরা নেবেন, কালোজিরা চিবায় চিবায় খাবেন। যদি পারেন তাহলে এর সাথে আরও 1.5 থেকে 2 চামচ মধু, 1 চামচ কালোজিরা, কালোজিরা আর মধু একসাথে নিয়ে খেলে আরও বেশি কাজ করব। অনেকে আবার ডায়াবেটিস আছে, মধু খেতে পারে না, তাহলে তাদের দরকার নাই। যারা ডায়াবেটিস নাই, এমনি ভালো আছেন, তারা মধু আর কালোজিরা একসাথে নিয়ে খাবেন, আরও দ্রুত কাজ করব। আর যারা এমনি অন্য অন্য উপকারিতার জন্য খেতে চান, তাহলে প্রতিদিন এক চামচ, প্রতিদিন এক চামচ করে আপনার দিনে যে কোনো বেলা, মানে যে কোনো বেলা, সকালবেলা হতে পারে, দুপুরে হতে পারে, রাত্রেবেলা হতে পারে, আপনার বড়া পেটে চিবাই চিবাই খাবেন। চিবাই চিবাই খেলে আপনার অন্য অন্য যে উপকারিতা এটা আপনি পাবেন। আর বিশেষ করে আমি নিজেও প্রতিদিন এক চামচ পরিমাণ কালোজিরা খাই, কেন শরীর হেলদি থাকার জন্য, সুস্থ থাকার জন্য আপনারা নিয়মিত খাবেন।
যারা এই পেজে, ফেসবুকের পেজে যারা ভিডিও দেখতেছেন, পেজটা যদি ফলো না থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পাবেন। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, ভালো একটা কমেন্ট করবেন, আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন।